হ্যালো বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমার খামারের প্রথম দিন ডিম পাইছিলাম আট পিস। তো আজকে আলহামদুলিল্লাহ অনেকগুলো ডিম দেখা যাচ্ছে। তো আজকে ডিম তুলবো, গতকাল তুলি নাই, তো একদিন গ্যাপে আজকে ডিম তুলতেছি। দেখি আলহামদুলিল্লাহ কতগুলো ডিম পাই। তো একটা দুইটা করে কিন্তু ডিম পাড়া শুরু করে দিয়েছে। তো এখন আমি ডিমগুলো তুলবো। তো আলহামদুলিল্লাহ দেখুন আমার খামারের ডিম। তো আজকে অনেকগুলো ডিম পেলাম। তো পাখিগুলো কিন্তু আস্তে আস্তে ডিম দেওয়া শুরু করছে সবগুলো পাখি। আমার এখানে প্রায় সাড়ে পাঁচশো পাখি মধ্যে পাঁচশো ফিমেল আর পঞ্চাশটা হচ্ছে মেল পাখি।
তো আল্লাহর রহমতে আমার খামারের ডিমের পরিমাণটা আস্তে আস্তে বাড়তেছে। ইনশাল্লাহ এক সপ্তাহ পর আমার পাখিগুলো ষাট থেকে সত্তর পার্সেন্ট অথবা আশি পার্সেন্ট ডিম দেওয়া শুরু করবে।